আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে ছিল সোমবার। ঘুম থেকে উঠেই আমার সকালে প্রথম যেটা কাজ থাকে চা বা কফি কিছু একটা খাওয়া, তার সাথে হচ্ছে নিউজ পেপারে চোখটা বুলিয়ে নেওয়া। আজও তার ব্যতিক্রম ছিল না। আজকেও অবশ্য ডিউটি ছিল না, তাই বলে যে ফ্রি ছিলাম তা না, কারণ আজকে ছিল হচ্ছে কোচিং এর ক্লাস। কিসের কোচিং? বিসিএস এর কোচিং এর ক্লাস ছিল। কারণ হচ্ছে সাত আট বছর আগে বিসিএস এর যে টপিকগুলো আছে সেগুলো পড়েছিলাম স্কুল লাইফে, কলেজ লাইফে, তারপরে কিন্তু আর একদমই এগুলোর সাথে টাচে নেই। সো ক্লাস আজকে ভালোই হচ্ছিল, ছিল ইংলিশের ক্লাস, পড়া ছিল appropriate preposition, tense, modifiers, modals ইত্যাদি। সো যেহেতু ক্লাসটা খুব ইন্টারেক্টিভ ছিল এবং সাত আট বছর আগের পড়া জিনিসগুলো ভালোই রিক্যাপ করতে পারছিলাম, কিন্তু সমস্যা ছিল হচ্ছে ক্লাসটা ছিল পাঁচ ঘন্টায়, সকাল নয়টার দিকে শুরু হয়ে শেষ হতে হতে দুইটা ক্রস করেছিল, যে কারণে আজকে সকালে লাইব্রেরিতে যাওয়া হয়নি। কিন্তু দুপুরে যখন ক্লাসটা শেষ হলো, দুপুরে ক্লাস শেষ হওয়ার পরে কিন্তু খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম লাইব্রেরিতে মোটামুটি সাড়ে তিনটা চারটার দিকে আর কি। লাইব্রেরিতে সাড়ে তিনটা চারটার দিকে যখন গিয়েছিলাম তখন ভাবছিলাম যে কি কি পড়া যায়, কারণ সামনে দুইটা পরীক্ষা আছে, একটা হচ্ছে এফসিপিএস আর একটা হচ্ছে বিসিএস। যদিও স্পেশাল বিসিএস এর এখনো সার্কুলারের কোনো খোঁজ খবর নেই। সো প্রথমে যেটা করলাম যে কি কি পড়া যায় আগামী কয়েকদিন সেটার একটা চেকলিস্ট বা টু do list এবং রুটিন বানিয়ে ফেললাম। তারপরে শুরু করে দিলাম পড়া। পড়া শুরু করে দিলাম এফসিপিএস এর একটা টপিক দিয়ে। এফসিপিএস এর একটা টপিক টার্গেট ছিল যে প্রথম দেড় ঘন্টা পড়বো এফসিপিএস এর একটা টপিক, তার পরবর্তী থেকে বিসিএস এর যে ইংলিশ ক্লাসটা হলো আজকে সেই ইংলিশ ক্লাসটা পড়ে ফেলবো, তারপরে এগেইন আবার এফসিপিএস এর টপিকে সুইচ করবো। সো এটা ছিল হচ্ছে একটা টপিক, যেমন এটা হচ্ছে ডায়াবেটিসের বিভিন্ন কমপ্লিকেশনস নিয়ে পড়ালেখা করছিলাম, সেটার একটা ফটো আপনাদেরকে দেখালাম। এর পরবর্তীতে শেষ হওয়ার পরে চলে গেলাম হচ্ছে ইংলিশ পড়ার জন্য। ইংলিশ পড়ার জন্য যেটা করছিলাম সেটা হচ্ছে পিডিএফ দিয়ে দিয়েছিল, পিডিএফ এই পড়ে ফেলছিলাম এবং প্র্যাকটিস কোশ্চেনগুলো করে ফেলছিলাম। আসলে আমার কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে পড়ার থেকে যদি প্র্যাকটিসটা বেশি করা যায় তাহলে মনে থাকে বেশি। এটার পরে আবার সুইচ করলাম হচ্ছে এফসিপিএস এর পড়াতে, এবং টাইম ল্যাপসে পড়ালেখা করতে আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় একটা আলাদা মোটিভেশন পাওয়া যায় টাইম ল্যাপসে কোনো পড়ালেখা করতে গেলে আর কি। এর জন্য দেখা যায় যে আমার ভিডিওগুলোতে ইদানিং টাইম ল্যাপসের পরিমাণটা বেশি থাকে আর কি। যাই হোক, চোখের সামনে একটা ক্যামেরা অন থাকলে আরেকটু মনে হয় একটু ফোকাসড হয়ে যায় আর কি। এগেইন আবার সুইচ করলাম ইংলিশের পড়াতে আর কি। আমার কাছে মনে হয় যে রিপিট করে পড়াতে আরো বেশি মনে রাখা যায়। সো পড়ার সিস্টেমটা আবারও সেটাই ছিল, পিডিএফ দেখে দেখে পড়া, রুলস গুলাকে পড়ছিলাম এবং সেই অনুযায়ী প্র্যাকটিস গুলাকে করে নিচ্ছিলাম আর কি। এখন যখন মোটামুটি আমার এই ইংলিশের পড়ালেখাটা অর্থাৎ এই এতগুলো টপিক পড়া শেষ হয়ে গেল, তারপরে টার্গেট ছিল হচ্ছে আমি চলে যাবো লাইভ এমসিকিউ অ্যাপে। লাইভ এমসিকিউ অ্যাপে গিয়ে কিন্তু প্র্যাকটিস শুরু করে দিব এবং আমি কিন্তু লাইভ এমসিকিউ অ্যাপ নিয়ে একটি টিউটোরিয়ালও বানিয়েছি যে আপনি শুধুমাত্র লাইভ এমসিকিউ অ্যাপ দিয়ে কিভাবে কমপ্লিট বিসিএস এর প্রিপারেশন নিতে পারেন। আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটা দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। তো লাইভ এমসিকিউ অ্যাপে প্র্যাকটিস করার একটা সুবিধা হচ্ছে নিজেকে জাজ করা যায়, আমি কতটুকু পড়তে পারলাম এবং কতটুকু আমার মনে আছে, এই দুটার মধ্যে একটা কম্বিনেশন করা যায় হচ্ছে এই অ্যাপে পরীক্ষা দেওয়ার মাধ্যমে, নিজেকে জাজ করার মাধ্যমে। যাই হোক, রাত নয়টার ঘন্টা বেজে গেল, দেখা হবে আরেকটা ভিডিওতে। বের হয়ে পড়লাম এখন।